রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনের স্বীকৃতিকে পাগলামি বলে দাবি করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে জাতিসংঘে তার বক্তব্যের সময় ওয়াকআউট করেন বিভিন্ন দেশের প্রতিনিধিরা। এদিকে গাজার সংঘাতকে সময়ের অন্যতম হৃদয় বিদারক মানবিক ট্র্যাজেডি হিসেবে আখ্যা দিয়ে যুদ্ধ বন্ধের আহ্বান জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ।
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের চতুর্থ দিনের শুরুতেই বক্তব্য দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে তিনি যখন ভাষণ দিতে মঞ্চের দিকে যাচ্ছিলেন তখন অনেক দেশের প্রতিনিধি হল ত্যাগ করেন। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের বক্তব্যে নেতানিয়াহু গাজায় যুদ্ধ অব্যাহত রাখার কথা বলেন। যুদ্ধবিরতির আহ্বানকে ভণ্ডামি বলেও আখ্যা দেন তিনি।
Would wipe out that terror regime and ensure that such savagery would never threaten America again.
গণহত্যার অভিযোগ মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত। আমরা বরং বেসামরিকদের সরে যেতে বলেছি। হামাসই তাদের ঢাল হিসেবে ব্যবহার করছে।
This is precisely what Israel is doing in Gaza.
Netanyahu তার বক্তব্যে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির তীব্র বিরোধিতা করেন।
Israel is accused of deliberately, deliberately starving the people of Gaza, but Israel is deliberately feeding the people of Gaza.
দাবি করেন, নাইন ইলেভেনের পরপরই নিউ ইয়র্কের পাশে আল কায়েদাকে রাষ্ট্র উপহার দেওয়ার মতো বিষয় হবে। তার এ বক্তব্যকে করতালি দিয়ে সমর্থন দেয় মার্কিন প্রতিনিধি দলের সদস্যরা। এরপরই বক্তব্য দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ওয়াকআউট করা বিভিন্ন দেশের প্রতিনিধিরা এ সময় ফিরে আসেন।
Our
শেহবাজ শরীফ গাজার যুদ্ধকে মানবিক ট্র্যাজেডি হিসেবে আখ্যা দেন। পাশাপাশি পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতি সম্প্রসারণের তীব্র নিন্দাও জানান তিনি।
In May this year, my country confronted
আমরা সবাই শুনেছি সেই কাঁপা কণ্ঠস্বর, সেই ফোন কল, ছোট্ট শিশু হিন্দ রাজাবের বাঁচার আকুতি, যখন সে ইসরায়েলি হামলার মধ্যে জীবনের জন্য লড়ছিল। ভাবুন তো, হিন্দ যদি আমাদেরই মেয়ে হতো, এই কল্পনা কি আপনি করতে পারেন?
humiliation, delivering our bloody nose.
রাষ্ট্রপতি শি জিনপিং উপস্থিত না থাকায় চীনের পক্ষে অধিবেশনে বক্তব্য দেন দেশটির প্রধানমন্ত্রী লি চিয়াং। বলেন, ফিলিস্তিন, ইসরায়েল এবং ইউক্রেন রাশিয়ার সংঘাত সহ বিভিন্ন ইস্যুতে শান্তি আলোচনাকে উৎসাহিত করতে কাজ করছে চীন। এদিকে জাতিসংঘে নেতানিয়াহুর বক্তব্য চলার সময় বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার। এ সময় হাজার হাজার বিক্ষোভকারী রাস্তা অবরোধ করে নেতানিয়াহুকে যুদ্ধ ও গণহত্যা বন্ধেরও আহ্বান জানান বিক্ষোভকারীরা। Abdullah Maruf, D B C news desk.